রাঙ্গুনিয়ায় ‘মক্কা-মদিনা হেলমেট গ্যালারি'র শুভ উদ্বোধন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর চৌমুহনী কাপ্তাই রোড এলাকায় আধুনিক সেবা কেন্দ্র মক্কা-মদিনা অটো মোটরস হেলমেট গ্যালারির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম। আঁরার ইয়ান অইলো মরিয়মনগর চৌমুহনী, অনরা তো জানন, ঠিক আছে না? আঁর দোয়ান তো আল্লাহর রহমতে আজ প্রায় 12-13 বছর আগে দোয়ান আবার নতুন ভাবে খুললি, Mecca Medina auto motors helmet gallery. অনরা আইবেন, হেলমেট চাই চিতি লইবেন, ভালা হারাপ বিয়াগ্গুন রাইক্যি হেলমেট, এমটি আছে, এক্সোর আছে, তারপর সুনাম আছে, তারপর অনর টর্কো আছে, বেগা আছে, এসটুস আছে, এসকেডি আছে, হেলমেট, অল আইটেম মাল ফাইবেন। মহিলার, ছোট বাইচ্চার বিয়াগ্গুন হেলমেট রাইক্যি, অনরা আইবেন। আইয়েরে যে ভালা লাগে লই যাইবেন, পছন্দ। নতুন হেলমেটর দোয়ান একটু আগে আছিল দে, অনর দুই তালাত, ইয়ান পুরাতন দোয়ান আছিল। তখন অল্প বস্তুত বেচছি, এখন বড় দোয়ান খুললি নিচে। আঁর ফার্স্ট দোয়ানর পাশে দোয়ান, আপডেট মাল বিয়াগ্গুন রাইক্যি, নিত্য নতুন মাল রাইক্যি না হেলমেট, দামি দামি হেলমেট আছে, কম দামি আছে, অল আইটেম মাল আছে, অনত্তু ভালা লাইলে ভাই দোয়ানত্তুন আনি লই যাইবেন। আর
আজ শুক্রবার ১২ই ডিসেম্বর দুপুরে ফিতা কেটে নতুন এই প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাঙ্গুনিয়া ঐতিহ্যবাহী মরিয়মনগর চৌমুহনীতে Mecca Medina auto motors parts এবং হেলমেট গ্যালারি উদ্বোধন হতে যাচ্ছে। রাঙ্গুনিয়া বাইকার প্রেমিকদের স্বাগত জানাচ্ছি। সবাই আসবেন আমাদের গ্যালারিতে, হেলমেট দেখবেন। আমাদের সেবাই আপনাদের লক্ষ্য হচ্ছে এটাই। উন্নত মানের হেলমেট আসছে আমাদের রাঙ্গুনিয়া হেলমেট গ্যালারিতে। আমাদের মক্কা মদিনা অটো পার্টসের মালিক মোহাম্মদ জাফর, আমাদের সুনামধন্য ব্যবসায়ী, ভালো মানের সে একজন প্রতিষ্ঠিত। আমাদের সেবায় আপনাদের লক্ষ্য। জাফর ভাইয়ের কাছে আসবেন সবাই, ওর শোরুমে আসবেন। আমরা জাফর ভাই যতটুকু পারবে আপনাদেরকে কি করবে, ডিসকাউন্ট দিবেন, ও যতটুকু পারে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবে।
উদ্বোধন অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আপনারা দূর দূরান্ত থেকে যারা যেখানে হেলমেট ক্রয়ের জন্য যান, এখানে আসলেও অনেক সুলভ মূল্যে অনেক রকমের হেলমেট আছে এখানে, আপনারা হেলমেট নিতে পারবেন। সেক্ষেত্রে দেখে শুনে আপনারা দেখবেন, নিবেন এবং কি সুলভ মূল্যে পাবেন, এখানে অনেক সাশ্রয়ী পাবেন।
উদ্বোধনের পর থেকে প্রতিষ্ঠানটি গ্রাহকদের জন্য পূর্ণাঙ্গ সেবা প্রদান শুরু করেছে বলে জানান প্রোপাইটর মোহাম্মদ জাফর। তিনি আরও জানান, মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য মানসম্মত সার্ভিস, জেনুইন পার্টস, হেলমেট এবং সাশ্রয়ী মূল্যের সব সুবিধা নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। এখানে পাওয়া যাবে বাজাজ, সুজুকি, ইয়ামাহা, হিরো, টিভিএস, হোন্ডা সহ বিভিন্ন কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস, নিত্য নতুন helmet, tyre, Mobil, battery, sticker, অন্যান্য প্রয়োজনীয় মোটরসাইকেল সামগ্রী। এছাড়া আকর্ষণীয় ডিজাইনের মানসম্মত হেলমেট নিয়ে রয়েছে আলাদা হেলমেট গ্যালারি, যা নতুন প্রতিষ্ঠানের অন্যতম বিশেষ সেবা।
তাই দেরি না করে আপনার পছন্দের মোটরসাইকেলের জন্য একটি সুন্দর আরামদায়ক হেলমেট নিতে চলে আসুন মরিয়মনগর মক্কা মদিনা হেলমেট গ্যালারিতে। উবায়দা খান সামিয়া, জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে News Rangunia.